থাকবেই না। কি হয়েছে বাবা রে?
ওটো ওটো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বারে বারে সরাই কোথায় চলে যাচ্ছে, এখানে বিছানা আছে ওখানে চলে যায়। ওটো ওটো ওটো, তুমি ওটো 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 পাপা ওটো।
এখন কোলে যাবে বলে কান্নাকাটি করছে।
বলো গাইস আমার কোলে নাই না।
পাপার আজকে 20 দিন হয়েছে, কালকে পাপার ইয়ে হবে, 21 দিন হবে।
21 দিন
হ্যাঁ, তেল পান দেওয়া হবে কালকে পাপার। আজকের জন্য ঘুম হচ্ছে না। দেখো কি করছে, দেখো দেখো কোলে যাবে বলে কি করছে।
দেখো কি না,
হ্যাঁ নেবো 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 নেবো,
এখন থেকে অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ নেবো নেবো নেবো, কোলে নেওয়া হবে।
হ্যাঁ বুঝি না তো কি বাবা
টাটা টাটা পাপা টাটা, এই কোলে নিচে যে টাটা পাপা, এই যে থেমে গেছে, কোলে নিচে থেমে গেছে, এই যে পাপা।
এ বলে আমরা থামে গেছি, বলে গাইস আমরা কোলে উঠে গেছি, এবার থামে গেছি।
হ্যাঁ এখন দেই কোলে দিয়ে।
কি
বাহ, কি দেখছে এখন কি?
ওই যে খাড়া হয়ে আছে দেখছো না?
এই দেখো নিচে যে খাড়া হয়ে গেছে, দাঁড়ায় গেছে। এখন দাঁড়ানোর চেষ্টা করবো না, পায়ে কিন্তু আঘাত পাবে।
এই যে দেখো মালাটা ধরছে কি করে।
এই দেখো মালাটা ধরছে, এই করে উঠলো এই যে চাল দিয়ে।
নেবা তুমি এরকম মালা নেবা?
এইয়া,
হ্যাঁ বড় দেওয়া হবে, সব দেওয়া হবে,
হ্যাঁ কি করে শুনছে দেখো সব।
সব দেওয়া হবে।
ঠিক আছে
কি ঘুম পাচ্ছে পাপা?
ঠিক আছে,
না মো করবা? এখন একদম kolkata র মানুষ হয়ে গেছি, 12টা না বাজলে ঘুমাবো না, 1টা না বাজলে, তাই না পাপা?
হ্যাঁ তাই তো বাবা, ঠিক আছে, টাটা। শুভ সকাল তোমাদের, চলে এলাম আবারও একটি সকালবেলায়। আজকে এখন দেখো এই যে বাবু শুয়ে আছে আমাদের, এইদিকে হাফ নাড়া, এইদিকে হাফ চুল দেওয়া। আমরা এদিকে এই যে চুল রাখা আছে, আজকে নাড়া করছিলাম। হ্যাঁ, তা নাড়া করতে করতে এই রেজারে হবে না, এখন রেজার আনতে গেছিলাম এখানে। এই দেখো রেজার আনতে গিয়ে খাবার টাবার নিয়ে চলে এসেছি, কেননা খুচরো দিচ্ছিল না। তো রেজার, এইটা খাবার, প্লাস এই যে যে ছোট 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 চুল আছে এখানে, এই ছোট যে চুলগুলো এই ওই ইংলিশ রেজারগুলোই হচ্ছিল না, তার জন্য এই বাংলা লেজার নিয়ে এসেছি, রেজার আর ব্লেড। তো এইদিকে এই দেখো পম্পা রান্নাবান্না করছে। হ্যাঁ আমরা এখন,
তো গাইস প্রচন্ড গরম পড়েছে, তার জন্য আমরা ভেবে টাক মাথা করে দেবো।
হ্যাঁ
তো রান্না বান্না সকাল সকাল করে নিচ্ছি। এখন বাবুকে চুল কাটা হবে।
আর এইদিকে এই দেখো রান্না বান্না চলছে, হচ্ছে হাড় ছাড়া মাংস, মানে সোয়াবিনের তরকারি নিরামিষ।
এই সাইডটা কাটতে কাটতে অর্ধেক রেখে দিয়েছি, আর এই সাইডটা কাটা হয়েছে।
এই তো উঠে গেছে। এই যে বলো কিছু একটু টাটা করে দাও।
কষ্ট। ওটা এইভাবে না, আমি লাগিয়ে দিচ্ছি, দাও।
জানি জানি জানি,
নিচেরটা লাগানো যাবে না, নিচেরটা লাগাতে হবে না, শুধু ব্লেড দিয়ে উপরেরটা। ব্লেডটা ধার আছে, জিলেটের ব্লেড, বুঝলে? গাইস এই দেখো আমাদের ঋষভের এখন টাকলু পর্ব চলছে। এটা জন্মের চুল ছিল, জন্মের সময় যে চুল ছিল সেটা গর্ভের চুল।
গর্ভ।
আর এই আজকে ফার্স্ট টাইম কাটা হচ্ছে। মার্চ মাসের আজকে 29 তারিখ, 5 তারিখে, সামনের মাসের 5 তারিখ এলে পরে 2 মাস হবে। ভিডিওটা তো আসবে অনেক লেটে, যবে সময় পাবো তখন ছাড়া হবে। কত চুল হয়েছে এই যে, এখানেও প্রচুর নোংরা বেরিয়েছে মাথা থেকে।
এই আমার টাক মাথা হয়ে গেছে।
আর এই দেখো আমাদের বাবু টাকলু হয়ে গেছে পুরো, জেগেও গেছে। এই যে হাতে রেজার ধরে আমাদের ম্যাডাম। হ্যাঁ
যার যার টাকলু করার ইচ্ছা হবে আমাকে কমেন্ট করে বলবে, আমি টাকলু করতে চলে যাবো। বাবা
ও ঘুম এসে গেছে বাবু, এখন ঘুম এসে গেছে।
বলে গাইস আমার মাথাটা কেমন কাটা হয়েছে, বলে কাটা কিরকম হয়েছে একটু কমেন্ট করে বলবা তো, আমার মাথাটা সুন্দর লাগছে কিনা, তাই তো?
দেখো ভালো সুন্দর লাগছে, পরিষ্কার লাগছে এখন। হ্যাঁ হুম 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 কি বলবা বলো? হ্যাঁ তাই তো, হ্যাঁ বলো, কি বলো বলো।
বলো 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 তো পাপা, বলে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, কিন্তু কমেন্ট করতে ভুলবা না।
আমরা এখন ঘুমাচ্ছি, তোমরা দেখো। হ্যাঁ তাই তো। 1.5 মাসের ভ্যাকসিনটা নিয়েছে, তো হাতে পায়ে সব চারদিকে নিয়ে এসে জ্বর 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 ছিল 2-3 দিন। এই আজকে একটু জ্বরটা একটু ভালো হয়েছে, তাই ভাবলাম যে টাকলু এখন, ঋষভ টাকলু সুন্দর দেখাচ্ছে, পরিষ্কার দেখাচ্ছে একদম, টাকলু হয়েছে। এখন আমি যাচ্ছি ছাদে, ঋষভের জলটা রোদে দেওয়া ছিল ছাদে। এই দেখো প্রচুর রোদ ছাদে, ছাদের এখানে ভিউটা দেখো। তো এইখানে রাখা এটা, হ্যাঁ গরম হয়ে গেছে অনেকটা। গাইস সেই চলে এসছে ঋষভের ড্রেস, স্নানের জল।
গরম হয়েছে।
গরম হয় না, এটা গরম হয়েছে, পাতিলা গরম হয়ে গেছে। এখন ঋষভের
আজকে প্রথমবার মাথায় শ্যাম্পু করবে,
ফার্স্ট মাথায় শ্যাম্পু করবে, অথচ চুলই নেই মাথায়। হ্যাঁ চুল ছাড়া শ্যাম্পু করবে আজকে ঋষভ।
চুল ছাড়া সব শ্যাম্পু করবে আজকে গাইস।
ন্যাংটো হয়ে গেছে পুরো ন্যাংটো। হ্যাঁ
এর আগে পরে সাবানও দেয়নি, শ্যাম্পু দেয়নি, কিচ্ছু দেয়নি, আজকে ফার্স্ট টাইম।
হ্যাঁ
জলটা নিয়ে এসো।
কোথায় বাথরুমে এসে স্নান হবে আজকে, বাথরুমে স্নান হবে।
কোথায় ওরে বা, এই জল চলবে না,
চলবে না, প্রচুর গরম হয়ে গেছে, ছাদে রেখেছিলাম জল, তা এখন এই দেখো এই যে এই জল মিক্স দিতে হবে বাবার। না এই তো বাবা, কি বাবা, কি পাপা, প্রথমবার শ্যাম্পু করবা। দিকি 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 দিকি, ট্যাপো ট্যাপো এ এ এ
কি বড় বড় চোখ, মাথায় চুল নাই তাকুয়া পাকুয়া। ঋষভের মাথা কি ফেপনা হবে, ফেনাই হবে না, মাথায় চুলই নাই গাইস। বাবা শ্যাম্পু করতে করতে গা মোড়া কি মোড়া। ঋষভের সেই তেরে নাম চলছিল, তেরে নাম শাহরুখ খানের মতন পিছনে।
তেরে নাম চুলটাকে, চুলালা video তো নেই, আছে মনে হয় একটা দুটা। হ্যাঁ
হয়ে গেছে, হয়েছে, হয়েছে,
হয়েছে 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 হয়েছে
আর দেবো না পাপা, আর দেবো না পাপা।
হয়েছে হয়েছে হয়েছে, আর হবে না, হবে না।
ও জামাটা ছাড়ো
কি এই যে পাপা স্নান হয়ে গেছে, এখন ঠান্ডা, চুপ। আমাদের এই জায়গার অবস্থা, চারিদিকে ছড়াই ছিটায় আছে সব কিছু। এই পাপা স্নান করে চলে আসছে, এবার পাপা রেডি হবে। হ্যাঁ কান্না টান্না সব চলে গেছে। এই যে পাপা, আমি এখন গাইস, এখন আমি স্নান করতে যাই, নাহলে অনেক লেট হয়ে যাবে। স্নান করে খাবো দাবো, তারপর কাজে বেরিয়ে যাবো। গাইস স্নান করে চলে এলাম, আর এদিকে না দেখালে নয়, এখন এসব পাপার আমাদের চলছে তেল মালিশ বড় দাদিদের কাছে। এই যে কিন্তু কান্নাকাটি থামার কোনো সিন নেই, কান্নাকাটি আবার শুরু হয়ে গেছে। দেখো কিভাবে কান্নাকাটি করছে, মুখটা কি করেছে দেখো।
না, আমার পাপা, আমার পাপা, আমার সোনা পাপা, মা খাবো না, মা খাবো না, মা খাবো না, মা খাবো না, যাও যাও, মা খাবো না, যাও।
আগে তো তেল মালিশ করলে বেশ ভালো লাগতো। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ শয়তান।
তেলে এমনি ঝাঁজ থাকে, লাগছে নাকি?
ঝাঁস, আগে ঝাঁস লাগতো না, এখনই লাগে তোমার ছেলেকে। বত হয়ে যাচ্ছে বত, তাই তো পাপা? মুখ তো আরোই দিতে দিতে চায় না, মুখটা নাড়তেই দিতে চায় না।
হেয়ার অয়েল দেখছিলাম বুঝলে, জনসন বেবির।
না বাবা, আমার সোনা পাপা
কি?
শয়তান হয়ে যাচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ না পাপা আর দেবো না, আমার সব, আমার সোনা বাবা, একটাই বাবা, আর দেবো না, আর দেবো না।
মাথায় দেওয়া হয়নি না,
দিদি মনে হচ্ছে ভুলে গেছে, ভুলে গেছে মনে হচ্ছে।
ভুলে গেছে। আগে কত ভালো ইয়ে করতো না,
চুপ করে থাকতো, একটুকু কানতো না। এখন যত
মাথার চুলটা সরে গেছে না, সেই জন্য হালকা হালকা লাগছে হয়তো, বুঝলে?
তুমি মাথায় কি কাটিয়ে দিচ্ছ এগুলো দেখছো, টানছে পরে।
পিকল সিস্টেম আছে।
না আর দেবো না, আর দেবো না, আর দেবো না।
হ্যালো গাইস, তো খাওয়া দাওয়া হয়ে গেল আমার, স্নান তো হয়ে গেল। তো আর এদিকে দেখো যেসব পাপার তেল মালিশ হয়ে গেছে, এখন ঘুমাচ্ছে, ওই জন্যই কান্নাকাটি করছিল। দেখো সুন্দর করে একটা টিপ দেওয়া হয়েছে মাথায়, আর দেখো হাতটা উঁচু করে কপালে কপালে টিপ দেওয়া হয়েছে, এই সুন্দর করে দেখো হাত উঁচু করে চৈতন্যর মতন ঘুমাচ্ছে।
মাথায় দেওয়া আছে উল্টো পাল্টা
তো যাই হোক, এই যে শুয়ে আছে। আর এই ম্যাডাম এই চুলগুলো একটা জায়গায় করছে এখন,
চুলগুলো এগুলো গঙ্গায় ভাসিয়ে দিয়ে আসতে হবে।
এগুলো গঙ্গায় ভাসিয়ে দিতে হবে, কারণ এইটা হচ্ছে তোমার গর্ভের চুল আর এসবের, সেই কারণে এটা গঙ্গায় ভাসাতে হবে। তো টাটা গাইজ, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা গাইজ, ভিডিওটা এর স্মৃতি হয়ে থাকবে, এসব দেখতে পাবে বড় হয়ে কেমন কান্নাকাটি করতো। এর আগে ভিডিওগুলো সময়ের অভাবে করা হয়নি, তো হলাম আজকে নতুন চুল কাটা হচ্ছে, ওর নাড়া করা হচ্ছে, তাই ভিডিওটা করেই ফেলি। আর একবার টাটা এগেন, আবার দেখা হবে। এই তো হেভি ফ্রেমে আছে তো দুজন। দাঁড়াও, তাকায় তাকায় একটা ফটো নিয়ে নি।